টাকা তো নেবেই, কারণ যে মেশিন দিয়ে পরীক্ষা করা হয় সেটা দাম আছে। আশ্চর্যের বিষয় হলো, মশা যখন কোন মানুষের বডিতে পড়ে, রক্ত পরিমাপক যন্ত্র আল্লাহ তার বডিতে অটোমেটিক্যালি সেট আপ করে দিয়েছে। সব মশা সব রকমের রক্ত পছন্দ করে না। কিছু মানুষ আছে দেখবেন শুটকি ভর্তা পাইলে 3 প্লেট ভাত খায়। কিছু মানুষ আছে শুটকির গন্ধ শুনলে আধা কিলোমিটার দূরে যায়। কথা জোরে কর না কেন, ঠিক না? আমাদের জিহ্বার ভিতরে আল্লাহ এত বেশি টেস্ট বাড দিয়েছেন, একটা মানুষ তার জিহ্বা দিয়ে অন্তত 10,000 প্রকারের স্বাদ গ্রহণ করতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আপনি গিয়েছেন, আপনার বন্ধু চাঁদপুরের ইলিশ মাছ রান্না করার পরে আপনার দুটি চোখ বেঁধে দিয়া ইলিশ মাছের একটা টুকরো আপনার মুখের মধ্যে দিয়েছে আর বলেছে, বন্ধু এটা কিন্তু আমার পুকুরের রুই মাছ। তোমার জিহ্বা তোমার ব্রেনকে সিগন্যাল দিয়ে সেকেন্ডের ভিতরে জানিয়ে দেবে তোর বন্ধু মিথ্যা কথা বলেছে, এটা কিন্তু রুই না, এটা চাঁদপুরের খাঁটি ইলিশ। ওই যে টয়লেটের ভিতরে মশা আমারে কামড়ায় নাই, ওই মশাগুলিও আমার বডিতে পড়েছে। ন্যানো সেকেন্ডের ভিতরে তারা টের পেয়েছে হুজুরের রক্ত এটা তো এ পজিটিভ, খাই না, আমরা বি পজিটিভ খাই। পাশে গিয়ে দেখে ড্রাইভার দাঁড়ায় আছে, বসার পরে টের পাইছে বি পজিটিভ, বসার দল একসাথে হামলা করেছে। আশ্চর্য বিষয়, মশার এত পাওয়ার, এরপরে মানুষের মর্যাদা বেশি না মশার মর্যাদা বেশি?
টেকনোলজিয়া পাগলা কঠিন হয়েছে,
কত ভাই? কারণ আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন। একজন মানুষের চাইতে 10,000 গুণ বেশি ঘ্রাণ শক্তি একটা কুকুরকে আল্লাহ দিয়েছেন।
কঠিন হয়েছে এলা ধরতে নেই।
এই জন্য ডগ স্কোয়ার আছে এয়ারপোর্টে, এয়ারপোর্টের সমস্ত যন্ত্র যেখানে কাজ করতে পারে না সেখানে কুত্তাগুলি কাজ করতে পারে, কারণ 10,000 গুণ বেশি ঘ্রাণ শক্তি আল্লাহ তাদেরকে দিয়েছেন।
পাগলা দুটি এক জায়গায় হলে ভালো তো। হুজুর কেমন লাগলো?
আল্লাহু আকবার।
কঠিন হয়েছে।
আল্লাহ পাক এগুলি থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে বলেছেন। আল্লাহর পক্ষ থেকে বুখারীর হাদিস, বিশ্বনবী বলেন, আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য সবচাইতে বড় নিয়ামত হলো দুইটা, আর এই দুইটা নিয়ামত মানুষ সবচাইতে বেশি অপচয় করে। এক নাম্বার নিয়ামতের নাম হলো সময়। কি জোরে বলেন তো? দুই নাম্বার নিয়ামতের নাম হলো সুস্থতা। আলহামদুলিল্লাহ কবে না? আপনি সুস্থ কিভাবে থাকবেন? তিনটা মেডিসিন আপনাদেরকে আমি দিয়ে যাই কোরআন থেকে, নিবেন? সুস্থ থাকতে রাজি আছেন আপনারা? হাজার কোটি টাকার মালিক গরুর গোশত খাওয়া হারাম, ওই টাকার কোনো দাম আছে? কথা কয় নাকি দাম আছে ভাই? এই জন্য সুস্থতার চাইতে বড় নিয়ামত পৃথিবীতে আর নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আসনে বসেছেন মাত্র। শোনেন, ইহুদিদের ডাক্তারের একটা দল মক্কাতে আসলেন, হযরত ওমরের সঙ্গে দেখা করলেন এবং বললেন, ওমর, আমরা মক্কাতে একটা হাসপাতাল তৈরি করতে চাই। যুগে যুগে জ্ঞান বিজ্ঞানে ইহুদিরা সবসময় অগ্রগামী ছিল। পৃথিবীতে মাত্র 14.7 মিলিয়ন, মাত্র 1.5 কোটি ইহুদি পৃথিবীতে বসবাস করে। অপরদিকে 175 কোটি মুসলমান বসবাস করে। দুঃখজনক হলেও সত্য, 1.5 কোটি মাইর দেয়, 170 কোটি মাইর খায়। কি বলেন, আমরা খাওয়ার দলে না দেওয়ার দলে? যেখানে মুসলমান সেখানেই মাইর। আরাকানের মুসলমানকে মেরে বাংলাদেশে পাঠানো হয়েছে। ফিলিস্তিনের মুসলমানদের উপরে বছরের পরে বছর নির্যাতন চলছে। চেচনিয়া, বসনিয়া, আফগানে মারা হয়েছে, ইরাকে মারা হয়েছে, সিরিয়াতে মারা হয়েছে। যখন হামলা হয় ফিলিস্তিনে, দোয়া হয় মসজিদে, দোয়া হয় মাহফিলে, দোয়া হয় ইজতেমায়, দোয়া হয় চরমোনাই। এত দোয়া, এরপরে দোয়া কবুল হয় না, হবে কেমনে? আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হতে পারো। আমরা প্রকৃত মুমিন হতে পারি নাই। বিশ্বাস করেন, যুগে যুগে মুসলমানেরা যত জিহাদে বিজয় লাভ করেছে, কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে তারা কোনোদিন বিজয় লাভ করতে পারে না। আমাদের সংখ্যা আছে। ইহুদিরা হযরতে ওমরকে বললেন, আমরা মক্কাতে একটা হাসপাতাল তৈরি করতে চাই। তাদেরকে অনুমতি দেওয়া হলো, তারা একটা সুন্দর হাসপাতাল বানালেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, এক বছর হয়ে গেছে হাসপাতালে রোগী পাওয়া যায়, রোগী নেই। আর আমাদের হাসপাতালে গেলে রোগী রাখার জায়গা, সদর হাসপাতালে গেলে দেখবেন, মেডিকেলে দেখবেন, এখানে সেখানে এমন অবস্থা, রাখার জায়গা নাই। আর হযরত ওমরের জামানায় তারা হাসপাতাল বানিয়েছে, রুগী ঘুমাচ্ছেন আপনারা?
কত এক্সে করছো ভিডিও? কত এক্সে?
কষ্ট হচ্ছে আপনাদের? রুগী নাই। তাহলে রুগী নাই কেন, এটা জানার দরকার আছে না নাই?
কত এক্সে গেছে? জুম কত? জুম কত? 2।
এক বছর পরে যখন রুগী নাই, তারা আবার ওমরের কাছে গেছে, ওমর, বড় আশা করে এসেছিলাম হাসপাতাল তৈরি করে বিজনেস করব, কিন্তু রুগী নাই, আমরা আর থাকবো না, আমরা এখান থেকে চলে যাব।
3x দিয়েছি।
কিন্তু যাওয়ার আগে তোমাকে জবাব দিতে হবে, আমাদের হাসপাতালে রুগী আসে না কেন? তোমাদের কি অসুখ বিসুখ হয় না? হযরত ওমর বলেন, রুগী কেন যায় না আমি তো তা জানি না, তবে আমরা একটা স্পেশাল আমল করি, ওই আমলটা করলে মানুষের অসুখ বিসুখ কম হয়। আমি শিখাই দিয়ে যাবো আপনাদের, করবেন? হযরত ওমর বললেন, শোনো, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ক্ষুধা লাগে না, যতক্ষণ ক্ষুধা লাগে না ততক্ষণ আমরা খাই। কথা বুঝতেছেন আপনারা? যতক্ষণ ক্ষুধা লাগে না ততক্ষণ খাই না। আর যখন খাবার শুরু করে দেই তখন পেট ভর্তি করে গলা পর্যন্ত আমরা কেউ খাই না। মানে প্রথম যে মেডিসিন, যে ঔষধ, ওই ঔষধের নাম হলো কম খাওয়া। একটু জোরে বলেন তো, কি খাওয়া? কম খাবেন আপনারা? বাঙালি কিছু আছে যদি ফ্রি পায়, ফ্রি, চার আঙ্গুল কপাল বাদ দিয়ে পুরোটাই পেট। ও মনে করছে ঢুকাতে পারলেই মনে হয় বাঁচলাম। তাহলে আপনি যদি বেশি দিন খেতে চান তাহলে কম খান। জোরে কন তো, কি খান? হযরত আবু বকর বলেছিলেন যে আমি তিনটা জিনিস তিন জায়গায় খুঁজেছি পাই নাই, যেখানে খুঁজেছি ওখানে পাই নাই, অন্য জায়গায় পেয়েছি। আমি সুস্থতা তালাশ করেছিলাম ঔষধের কাছে, ডাক্তারের কাছে, কিন্তু সুস্থতা আমি ডাক্তারের কাছে পাই নাই। আমি সুস্থতা পেয়েছি কম আহারের ভিতরে, কম খাবারের ভিতরে। 2 নম্বর ঔষধ, 30 পারা কোরআন গবেষণা করে আমি পেয়েছি ঔষধের কথা, সুস্থতার কথা আল্লাহ কোরআনে বলেছেন মোট 6 বার। একটু জোরে কোন তো, কয়বার? সবাই কথা কি বুঝতেছেন? মানে সুস্থ থাকার দরকার তো আছে, এই জন্য আপনারা শুনবেন। সুস্থতার কথা আল্লাহ 6 বার বলতে গিয়া আল্লাহ 5 বার বলেছেন কোরআনটাই হলো তোমাদের জন্য সবচেয়ে বড় ঔষধ। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন কোরআনটা যারা মুমিন তাদের জন্য ঔষধ। কোরআনে একটা সূরা আছে ঔষধের সূরা, সূরাতুল ফাতিহা। কোন সূরা? আপনার পেটে ব্যথা হয়েছে, সূরা ফাতিহা পড়ে পানিটা খেয়ে নেন, ব্যথা ভালো করে দেবে কে? একজন বলে, হুজুর আপনি তো বললেন 7 বার, আমি পড়েছি 50 বার, ব্যথা ভালো হওয়া তো দূরের কথা, ব্যথা আরো বাড়ছে। আমি বললাম তুমি কি করো? বলে সুদের ব্যবসা করি। কিসের? কথা কয় না, ব্যবসা কিসের? ব্যবসা করে সুদে, কথা বলে মিথ্যা, কথা কয় না ঠিক কিনা? তোমার জবানকে ঠিক করো, খাবারটাকে হালাল করো, অবশ্যই সূরা ফাতিহা ঔষধ হিসাবে কাজ করবে, ঠিক কিনা? সম্প্রতি খুব মনোযোগ, জাপানের বিজ্ঞানীরা, জাপানকে বলা হয় দীর্ঘায়ুর দেশ, জাপানে 104 বছরের বুড়াও সাইকেল চালায়া বাজারে যায়। আগামী নভেম্বরের 14 তারিখ আমি জাপানে যাব। জাপানের বিজ্ঞানীরা চিন্তা করলো, জ্ঞান বিজ্ঞানে আমরা এত বেশি ডেভেলপ করেছি, আমরা এমন একটা ঔষধ আবিষ্কার করতে চাই যে ঔষধটা খেলে পরে মানুষ বুড়ো হবে না, যৌবন হারাবে না, দাড়ি পাকবে না, চুল পাকবে না। এই ঔষধ যদি আবিষ্কার করা যায়, মানুষ জমি বিক্রি করে হলেও খাবে, কারণ আমরা কেউ বুড়ো হতে চাই। আপনারা বুড়া হইতে চান?
না।
যারা হইছে ওরা কয় চাই না। আমরা কেউ বুড়ো হতে চাই না। কথা জোরে কন নাকি, ঠিক না? জাপানের বিজ্ঞানীরা চিন্তা করলো, যুবকরা ভালো করে শোনো, আমরা এমন একটা ঔষধ আবিষ্কার করব যাতে মানুষ বুড়া না হয়। ওরা রিসার্চ করা শুরু করলো, কোরআন গবেষণা করতে লাগলো, কোরআনের আয়াত তাদের চোখে পড়ে গেল। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। Chemistry, physics, biology, geology, astronomy, human embryology, পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের এমন কোন শাখা নাই আল্লাহ যেটা কোরআনে বলেন নাই। ওরা বিশ্বাস স্থাপন করলো, বুড়া না হওয়ার ঔষধও অবশ্যই আল্লাহ কোরআনে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ওরা কোরআন গবেষণা শুরু করলো, কোরআনের আয়াত তেলাওয়াত করতে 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 একটা সূরা তাদের চোখে পড়ে গেল। সূরাটার নাম হলো সূরা তিন। কোন সূরা জোরে বলেন তো? তিন হলো একটা ফলের নাম। জোরে কোন, কিসের নাম? সূরা তিন তেলাওয়াত করলো। এই সূরার মধ্যে আল্লাহ দুইটা ফলের কসম করেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। এই দুইটা ফল গবেষণা করে তারা দেখলো মানুষের যৌবন ধরে রাখার জন্য যতগুলি উপাদানের প্রয়োজন হয় পরিপূর্ণভাবে সব উপাদান এই দুইটা ফলের মধ্যে আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? ওরা তিন খাওয়া শুরু করলো, জৈতুন খাওয়া শুরু করলো। তিন ফল তো এখন পাওয়া যায়, আমাদের দেশে আবাদ হচ্ছে, ঠিক না? জৈতুন এটা জলপাইয়ের মতো দেখতে, অলিভ অয়েল, অলিভ অয়েল তেল ডাক্তাররা খেতে বলে, এটা হার্টের জন্য খুবই ভালো। আমি বলি খাবো কেমনে, দাম তো একেবারেই কম, মাত্র 3000 টাকা কেজি। কত কেজি ভাই? 3000। অলিভ অয়েল খাবেন। তারা তিন খাইলো, অলিভ অয়েল খাইলো, কিন্তু এরপরও বুড়া হয়, এরপরও চুল পাকে, এরপরও দাড়ি পাকে। ওরা চিন্তায় পড়ে গেল, এত গবেষণা করলাম কাজ হয় না কেন? তারা জাপান থেকে সফর করে মিশর, পৃথিবীর সবচেয়ে পুরোনো বিশ্ববিদ্যালয় আল আজহার ইউনিভার্সিটিতে তারা গেল। সেখানকার একজন ডক্টরের সঙ্গে তারা পরামর্শ করলো, স্যার আমরা জাপান থেকে এসেছি, মানুষের যৌবন ধরে রাখার জন্য যতগুলি উপাদান আছে এই দুইটা ফলের মধ্যে আল্লাহ দিয়েছেন, আমরা গবেষণা করেছি, কিন্তু আমরা খাই তারপর বুড়া হই। আপনি কি দেখবেন একটু? মুসলিম বিজ্ঞানী মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ যেই গবেষণা করার দরকার ছিল পৃথিবীর মুসলমান বিজ্ঞানীদের, এটা আমরা করতে পারে নাই, অমুসলিমরা করে ফেলেছে। এর চাইতে লজ্জার বিষয় আমার জন্য আর কিছু হতে পারে না। কারণ আমরা কোরআনকে অনেকে বানাইছি তাবিজের বই। কথা কয় না কেন? অনেকে বানিয়েছে মিলাদ পড়া বই, অনেকে মরা মানুষের বই। কোরআন তো আল্লাহ মরা মানুষের জন্য দেন নাই, আল্লাহ কোরআন দিয়েছেন জিন্দা মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য, ঠিক কিনা? কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে। সৌদি আরবে একটা মাত্র আইন চালু আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর চুরি করলে হাত কেটে দাও, এটা কার বিধান? সৌদি আরবে চুরি করলে হাত কেটে দেয় জন্য চুরি হয় না। আর আমাদের দেশে চুরি আছে না নয়? আছে, মানে মসজিদে পর্যন্ত জুতা চুরি হয়। আমার জুতা মাত্র পাঁচবার চুরি হয়েছে, জোরে কন মারহাবা। মারহাবা।
মারহাবা।
মসজিদের সামনে জুতার বক্স, পিছনে সেজদা দেবার স্থান। আমি জিজ্ঞেস করলাম, মুয়াজ্জিন সাহেব, জুতার বক্সটা পিছনে রাখলে কি চলে না? মুয়াজ্জিন বলে, হুজুর, আপনি কি বলেন? 3000 টাকা দামের জুতা নিয়ে মসজিদের ভিতরে এসেছে, ও জুতা পিছনে রেখে যদি সামনে দাঁড়ায়, টেনশনে নামাজ, ওর নামাজ হয়? কারণ একদল জিকির করে সুবহান রাব্বিয়াল আলা, আরেক দল জিকির করে কোন জোড়া জুতা বালা। চোর আছে না নাই? তাহলে মসজিদেও শান্তি নাই। তার মানে বোঝা গেল, কোরআন যেখানে শান্তি সেখানে। মানুষের মন মস্তিষ্ক প্রসূত আইন দ্বারা পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ঠিক কিনা? মিশরের বিজ্ঞানী নতুন করে গবেষণা শুরু করলেন, খুব মনোযোগ। তিন এবং জাইতুন নিয়ে গবেষণা শুরু করলেন। রিসার্চ করতে করতে, গবেষণা করতে করতে তিনি তাদের প্রশ্নের জবাবটা পেয়ে গেলেন। জাপানের বিজ্ঞানীদেরকে ফোন করে বললেন, ও জাপানের বিজ্ঞানীরা রে, তাড়াতাড়ি মিশরে আসো, তোমাদের প্রশ্নের জবাব আমি পেয়ে গেছি, কেন কাজ হয় না। জাপানের বিজ্ঞানীদেরকে ইনভাইট করা হলো। তাদেরকে বলা হলো, জাপানের বিজ্ঞানীরা, তোমরা ঔষধ আবিষ্কার করতে পেরেছ, কিন্তু ঔষধ খাবার নিয়ম আবিষ্কার করতে পারো নাই। তোমার ছেলের বয়স হলো 3 বছর, 103 ডিগ্রি জ্বর নিয়ে যখন ডাক্তারের কাছে যাও, ডাক্তার দেখার পরে বলে, যেহেতু 103 ডিগ্রি জ্বর, একটা সিরাপ লিখে দিলাম, সিরাপের নাম হলো নাপা সিরাপ। কোন সিরাপ? দিনে চারবার 6 ঘন্টা পর পর খাওয়াবা 1 চামচ করে। দিনে কয়বার? কয় চামচ? এখন যার ছেলের জ্বর হয়েছে, উনি ব্যাংকে চাকরি করেন, ওনার ওয়াইফও ব্যাংকে চাকরি করেন। মনে মনে চিন্তা করলেন, যেহেতু দিনে চারবার 4 চামচ, আমি তো ব্যাংকে চলে যাব, কে খাওয়াবে? কাজের মহিলার কোনো বিশ্বাস নাই। তাহলে সকালবেলায় একবারে 4 চামচ মেরে দাও।
অসুখ ভালো হবে না, আরো মরবে। তাহলে ও জাপানের বিজ্ঞানীরা, তোমরা ঔষধ আবিষ্কার করতে পেরেছো, কিন্তু খাবার নিয়ম আবিষ্কার করতে পারো নাই। আল্লাহু আকবার বলবেন না? ঔষধ খাবার নিয়মটা কি হবে, কয় চামচ খাওয়া লাগবে, কয়টা খাওয়া লাগবে, ডিটেল ডিসক্রিপশন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছে। আল্লাহু আকবার। ও জাপানের বিজ্ঞানীরা, এবার শোনো, নিয়ম শোনো। আল্লাহ রাব্বুল আলামিন তিন ফলের কথা কোরআনে বলেছেন মোট সাতবার। কয়বার? তিন ফলের কথা আল্লাহ বলেছেন সাতবার, আর জাইতুন ফলের কথা আল্লাহ পাক বলেছেন একবার। কয়বার? তাহলে শুধু তিন ফলের কথা আল্লাহ কয়বার বলেছেন? আপনারা কথা বোঝেন না, কয়বার? আর জাইতুনের কথা কয়বার? তাহলে সাতটা তিন আর একটা জাইতুন এক জায়গায় করা লাগবে। আল্লাহু আকবার বলতে ইচ্ছা করে না? সাতটা তিন ফলের উপাদান আর একটা জাইতুন ফলের উপাদান এক জায়গায় করা লাগবে। আর শুধু তিন আর জাইতুন হলেই হবে না, ওই তিন আর জাইতুন কোন দেশের, কোন জেলার, কোন বিভাগের, কোন এলাকার হবে, ওই এলাকার নাম সহ আল্লাহ কোরআনুল কারীমে বলে দিয়েছে। আপনারা অবাক হচ্ছেন, কোন এলাকার তিন আর জাইতুন এলাকার নাম সহ বলে দিলেন? তার কারণটা কি ভালো করে শোনেন। আপনাদের রাজশাহী জেলা আমের জন্য বিখ্যাত, কথা জোরে কন না, ঠিক না? এখানে কোন আম বিখ্যাত? খিরসাপাত, গোপালভোগ। এখন ভোলার একজন লোক আমের সিজনে ভোলা থেকে রাজশাহীতে আম খাওয়ার জন্য এসেছে। গোপালভোগ আম খাওয়ার পরে তার কলিজা ঠান্ডা হয়ে গেছে। মনে মনে চিন্তা করে, এত মজার আম, কিন্তু রাস্তা তো অনেক দূর, কোথায় ভোলা, কোথায় রাজশাহী। আমি আর রাজশাহীতে কোনোদিন আসবো না, তিনটা আমের চারা নিয়ে যাব, ভোলায় বসে বসে গোপালভোগ খাবো। ভোলাতে গিয়ে তিনটা আমের চারা লাগাইছে, গোপালভোগ আম। 2 বছর পর আম ধরেছে, কিন্তু ছোট ছোট, মোটেও মজা নাই। কারণ রাজশাহীর মাটি আমের জন্যই বিখ্যাত। কথা জোরে কন না কেন, ঠিক না? আমার জেলার নাম হলো দিনাজপুর। কোন জেলা? আমার বাড়ি দিনাজপুরে। দিনাজপুরের বিখ্যাত ফল লিচু। বাংলাদেশের 75% লিচু শুধু দিনাজপুর জেলাতে হয়। একটা জেলাতেই 75।
আমার জেলায় একটা ঈদের মাঠ আছে, ওটার নাম হলো গোর শহীদ ময়দান। বর্তমান বাংলাদেশের সবচাইতে বড় ঈদের মাঠ। আপনারা বলতে পারেন যে শলাকিয়া আবার গেল কই? শলাকিয়া আগে থেকেই আছে, এটা নতুন করে জাতীয়করণের জন্য কাজ চলছে। আমাদের মাঠ মোট হচ্ছে 42 বিঘা। কয় বিঘা কোন তো? ওই মাঠের প্রধান ইমাম হিসাবে এবার আমি নিয়োগ পেয়েছি। আলহামদুলিল্লাহ বলতে ইচ্ছা করে না, এটা অহংকার না। শলাকিয়া 8 বিঘা। আমাদের মাঠ বর্তমান দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মাঠ। বিখ্যাত হচ্ছে লিচু। 75% লিচু হয় দিনাজপুরে। নোয়াখালীর এক লোক আসছে লিচু খাইতে দিনাজপুরে। এক একটা বেদনা লিচু 20 টাকা পর্যন্ত দাম হয়, বড় বড় লিচু। ও চিন্তা করে, এত মজার লিচু আমি প্রতিবারে আসতে পারি? নোয়াখালীতে গিয়ে খাবো, চারা লাগাবো। নোয়াখালীতে লাগাইছে, কিন্তু দিনাজপুরের মতো, কারণ মাটি তো আলাদা। তাহলে এক একটা জেলার মাটিকে আল্লাহ এক একটা ফল এবং ফসলের জন্য উপযোগী করেছেন। কথা জোরে কোন ঠিক না? ও জাপানের বিজ্ঞানীরা, শুধু তিন আর জাইতুন হলে চলবে না, কোন দেশের কোন এলাকার হবে আল্লাহ কোরআনে বলেছেন। কোরআন বলছে, ওয়াতুর সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ পাক বলেন, ওয়াতুর সিনিন, তুরে সাইনা, ফিলিস্তিন এবং মিশরের মাঝামাঝি জায়গায় অবস্থিত। তুরে সাইনা, তুর পর্বত যে এলাকায় অবস্থিত, ওই অঞ্চলের তিন এবং জাইতুন আমি গবেষণা করে দেখেছি, মানুষের যৌবন ধরে রাখার জন্য সব উপাদান যদি তোমরা পেতে চাও, ওই ফিলিস্তিন এবং মিশরের তিন আর জাইতুন একত্রিত করার পরে একটা মানুষ যদি কন্টিনিউ খায়, আশা করা যায় তার যৌবন সহজে হারাবে না। মারহাবা কবেন না? এত ফিরি ফিরি ঔষধ আপনাদেরকে আমি দিলাম। আল্লাহর পক্ষ থেকে দামি নিয়ামত সুস্থতা এবং সময়। 10 মিনিটস। আল্লাহর কোরআন। আমাদের বক্তা চলে এসেছেন, এখনই স্টেজে আসবেন। আমি 10 মিনিটে ফিনিশিং দেব। সূরা সফ, খুব মনোযোগ, আয়াত নাম্বার 10 এবং 11, দুটি আয়াত উপস্থাপন করেছি। আয়াতের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ইমানদার যারা, তাদেরকে ডেকে দুটি কাজের নির্দেশ দিয়েছেন। ভাই, আপনারা ওদিক তাকাবেন না, আমার দিকে তাকান, চলে আসবেন। এখানে যারা বসে আছেন, আপনাদের সকলের ইমান আছে না নাই? এখানে মনে হয় হিন্দু আছে না? কথা কন না, ইমান আছে আপনাদের? না, হিন্দু থাকলে তো অসুবিধা নাই। ভারতের যে মুর্শিদাবাদ তো আপনাদের পাশেই, সেখানে গিয়ে দেখলাম যে স্টেজে স্পেশালি 50টা চেয়ার রেখে দিয়েছে। আমি বললাম, এরা কারা? বলে সব হিন্দু। আমি বলেছি, আলহামদুলিল্লাহ, কোরআন তো শুধু মুসলমানদের জন্য নয়, হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার হেদায়েতের জন্য। কথা ধরে কোন নাকি ঠিক না?
কোরআনটা কি? কোরআন তো আমরা রিসার্চ করি না। ডাক্তার বাসওয়াত স্মিথ একজন খ্রিস্টান মিশনারি কোরআনকে রিসার্চ করে বই লিখেছেন, মোহাম্মদ এন্ড মোহাম্মদিজম। তার একটা আর্টিকেল পড়ে আমি অবাক হয়েছি। তিনি বলেছেন, illiterate himself is scarcely able to read or write. He was each the author of a book, which is a poem, a code of lawyers, a book of common prayers, and a Bible, all in one. একজন খ্রিস্টান হয়ে তিনি বললেন, কোরআন এমন একটা কিতাব যার মধ্যে আইন রয়েছে, যার মধ্যে প্রার্থনা রয়েছে, এমন একটা কিতাব যার মধ্যে আল্লাহ সবকিছু বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তাহলে আমি আপনাদের সকলকে জিজ্ঞেস করতে চাই, আওয়াজ করে জবাব দিবেন, আমাদের সকলে আল্লাহর প্রতি ঈমান আছে নাকি না? কোরআনের প্রতি ঈমান আছে নাকি না? ঈমান আছে বলেই তো কষ্ট করে আপনারা বসে আছেন, যেরকম ঠিক না? এখানে টাকার জন্য আমরা বসি নাই। আজকের মাহফিল হতে পারে আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কথা জোরে কন না, ঠিক না ভাই? কষ্ট করে গরমের মধ্যে আপনারা বসে আছেন, আপনাদেরকে ডেকে আল্লাহ দুটি কাজের নির্দেশ দিলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারেরা শোনো, অনেক ব্যবসা তোমরা করেছো, কেউ প্যান্ডেলের ব্যবসা, কেউ মাইকের ব্যবসা, কেউ মুদির দোকানের ব্যবসা, আবার বাংলাদেশে অনেকেই আছে ভণ্ড পীর মুরিদির ব্যবসা আছে না নাই? কত যে পীর দেশে আছে আল্লাহ ভালো জানে। এক এক দরবারে এক এক স্টাইলের জিকির আছে না নাই? এক দরবারে দেখলাম জিকির করতে করতে গাছের উপরে উঠে বসে আছে। আমি বললাম, ভাই কি সমস্যা? বলে হুজুর আপনি বুঝবেন না, উনি জিকিরে ফিকিরে আছে। কিসে আছে? জিকিরে ফিকিরে আছে। আল্লাহ পাক বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, ও ইমানদারেরা আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি?
তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসাটা করলে জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা রক্ষা পেয়ে যাবা।
সুবহানাল্লাহ। কার সাথে ব্যবসা হবে? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার সাথে? আল্লাহর সাথে ব্যবসা করতে আপনাদের কোনো অসুবিধা আছে ভাই? কোনো লস হওয়ার সম্ভাবনা আছে? টেনশন আছে? চলেন এবার আল্লাহর সাথে ব্যবসা করি।
আল্লাহ পাক বলেন, এক নম্বর ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বর ব্যবসা হলো ইমানদারেরা তোমরা ঈমান আনবে আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি। আপনারা একটু বুঝে থাকলে আমাকে জবাব দেন, আল্লাহ ঈমান আনতে কাদেরকে বললেন? ইমানদারদেরকে নাকি কাফেরদেরকে?
আল্লাহ ঈমান আনতে কাফেরদেরকে বললেন না ইমানদারদেরকে? আপনি বলতে পারেন হুজুর ঈমান তো আমার আছেই, আমি নিয়মিত গরু খাই, আমি
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যাকাত দেই। 2017 সালে করোনার আগে আগে মুফতি আমির হামজা সহ আমরা ইন্ডিয়াতে গেলাম 19 দিনের সফরে।
আমাদের এক ড্রাইভার ছিল, তার বাড়ি হলো বিহার। কোথায় বাড়ি? 19 দিনের সফর, 38টা মাহফিল ছিল।
ওই ড্রাইভার আমাদেরকে নিয়মিত মাহফিলে নিয়ে যায়। যখন আজান হয় আমরা মসজিদের ভিতরে যাই, ড্রাইভার মসজিদের আশেপাশেও থাকে না, দূরে গিয়ে দাঁড়ায় থাকে। আমি ওরে ডাকলাম, এদিকে আয়, তুই কি হিন্দু না মুসলমান? ও বলে, স্যার আপনি কি বলেন, আমি তো খাঁটি মুসলমান, আমি দিনে 3 বার গরু খাই, আমার আগাও কাটা।
আমি বললাম, আগা কাটার গরু দিয়া কি মুসলমান হওয়া যায়? তুমি একটু কালেমা শাহাদা আমার পড়ে শোনাও।
বিশ্বাস করেন, ওই ড্রাইভার সঠিকভাবে কালেমা শাহাদা আমাকে পড়ে শোনাতে পারে নাই। আল্লাহ পাক বলেন, ইমানদাররা তোমরা ঈমান আনো।
এই জন্য তাফসীরুল কোরআন বিল কোরআন, ইমানদারেরা কেন ঈমান আনবে আল্লাহর কোরআন?
আরেকটা আয়াতের ভিতরে সুন্দর করে জবাব আমাদেরকে দিয়েছেন। এই জন্যই কোরআনের মাহফিলে আমাদেরকে আসা লাগে। কি বলেন, ঠিক না ভাই?
আল্লাহ পাক জবাব দেন, ওয়াইযা কিলা লাহুম
আমিনু কামা আমানান নাস।
আল্লাহর কোরআন সূরা বাকারা 13 নম্বর আয়াত, তাফসীরে জালালাইনের ভিতরে পাবেন। আই কামা আমানা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেভাবে ঈমান এনেছে, ও রাজশাহী ঈমানদারেরা, তোমরাও সাহাবীদের মতো ঈমান আনো।